আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আহ্বানে ঢাকা মহানগর পূর্ব সোহাগ ভুইয়া ভাই এবং আব্দুল হান্নান মজুমদার ভাইয়ের নেতৃত্বে মুগদা থানা ছাত্রদল আজকে আমরা এখানে আসছি। এই যে গুপ্ত বট বাহিনী শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার পুত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নামে যে ধরনের প্রোপাগান্ডা এবং মিথ্যাচার প্রচার করতেছে তার বিরুদ্ধাচরণ করার জন্য আজকে আমরা শাহবাগে এসেছি। যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান তারেক রহমানের ভ্যানগার্ড, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যতদিন থাকবে ততদিন তারেক রহমানের নামে কোনো মিথ্যাচার প্রোপাগান্ডা আমরা সহ্য করব না ইনশাল্লাহ।
দেখুন, আমরা সকলে মিলে একটি আগামীর বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে কোনো অপশক্তি যেন আমাদের মধ্যে ফাটল ধরাতে না পারে, সেই জন্য আমরা চাই সকলে ঐক্যবদ্ধভাবে একটি আগামী বাংলাদেশ বিনির্মাণ করার জন্য যেন রাজপথে এগিয়ে যেতে পারে।
দিল্লি গেছে।
আজ থেকে যদি 10 বছর 15 বছর পর প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় যদি বাংলাদেশে আওয়ামী লীগ এই ফেসিবাদ আবারও পুনর্বাসন হয়, আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, ছাত্র সমাজকে স্মরণ করে দিতে চাই, এই ইসলামী ছাত্র শিবির সেদিন সাধারণ শিক্ষার্থীদের তথা ছাত্রদেরকে কাজ করা দাঁড় করাবে এবং তারা সেদিন পুলিশ হত্যা সহ যে সকল মব সৃষ্টি হয়েছে সবকিছুর দায় তারা সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের উপর চাপিয়ে দেবে। তারা কোনো দায়ভার বহন করবে না। তারা সেদিন বলবে তাদের কোনো আন্দোলন সংগ্রামে কোনো ফুটেজকে, তাদের কোনো নেতাকর্মী এই আন্দোলনে অংশগ্রহণ করেনি। আপনারা জেনে থাকতেন 1971 সালে তারা যে ভূমিকা অবতীর্ণ হয়েছে, 1990 সালে এবং পরবর্তীতে 1996 সালে আওয়ামী লীগের সাথে জোট করে তারা আন্দোলন করেছে। পরবর্তীতে 2001 সালে চার দলীয় জোটের উপর ভর করে অনেক অপকর্ম করা হচ্ছে এবং সর্বশেষ যখন তাদের শীর্ষ নেতৃত্বের ফাঁসি দেওয়া হয়, তার পরবর্তী বাস্তবতায় বাংলাদেশে তারা খুনি হাসিনার সরকারের সাথে আঘাত করে এই বাংলাদেশের রাজনীতি করেছে। তার প্রমাণস্বরূপ আপনাদের মনে থাকার কথা, 2023 সালের 28শে অক্টোবর, 2023 সালের 28শে অক্টোবর যেদিন বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমাদের বিএনপির পার্টি অফিস নয়াপল্টনের সম্মুখে, সেদিন শুধুমাত্র নয়াপল্টন নয়, পুরো ঢাকা শহর ছাত্রদল, বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের লক্ষ লক্ষ নেতা কর্মী সেই মহাসভায় যোগদান করেছিল। কিন্তু সেই সূচনার লগ্নে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফেসিবাদের দোসররা সরাসরি হাজার হাজার গুলি চালিয়ে আমাদের শীর্ষ নেতৃত্বকে হটিয়ে দেয় এবং আমাদের বেশ কয়েকজন নেতা কর্মীকে হত্যা করে সেই 28শে অক্টোবর আপনাদের মনে রয়েছে। কিন্তু সেদিন এই জামাতে ইসলাম শাপলা চত্বর থেকে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় নির্বিঘ্নে তারা তাদের বাড়ি করে পৌঁছেছিল। তাদের মিছিলে কোনো হামলা হয়নি, তাদের মিছিলে কোনো গুলি চালায় না, লাঠি পর্যন্ত করে না। ইতিহাসে আমরা এগুলো যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করে রেখে দেব। তারা এ ধরনের 28 অক্টোবর সহ যুগে যুগে এ রাজনীতি যারা করেছে, আমরা আমাদের সর্বশেষ বলে দিচ্ছি, যদি এ ধরনের মবতন্ত্র কায়েমের প্রচেষ্টা করা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা না হয়, তাহলে আমরা সরাসরি এই নির্দলীয় সরকারের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করব। আমরা বিশ্বাস করি তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ ইন্ধনে এই গুপ্ত রাজনীতি চলমান রয়েছে। প্রিয় উপস্থিতি, সর্বশেষ আমরা আমাদের সর্বোচ্চ অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আমরা সবাই দুহাত তুলে তার প্রতি সমর্থন জ্ঞাপন করে সবাই দুহাত তুলে তারেক রহমান ফিরে এসেছে বাংলাদেশে, তারেক রহমান ফিরে এসেছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে হাজার হাজার নেতা কর্মী আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব, সেই প্রতিজ্ঞা ব্যক্ত করে আজকের সমাবেশে এখানে সমাপ্তি ঘোষণা করছে।